নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ এই চিংড়া মাছ নিয়ে এসেছি, এর একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এই চিংড়া মাছের রেসিপিটা বানানোর জন্য আমি কয়েক কোয়া কাজু বাদাম নিয়েছি, পোস্ত নিয়েছি 1.5 চামচ, জিরে নিয়েছি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ, হলুদ নিয়েছি আন্দাজ মতো, আদার টুকরো কয়েকটি নিয়েছি, আন্দাজ মতো লবণ নিয়েছি, ফোড়ন দেওয়ার জন্য গরম মশলা গোটা নিয়েছি। এবার গরম মশলা গোটা বাদ দিয়ে লবণ, হলুদ হলুদ সব একসঙ্গে আমি কিন্তু বেটে নিচ্ছি। কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু গরমও হয়ে গেছে, কড়াটা পুড়েই গেছে। এবার চিংড়া মাছগুলো কিন্তু একটু তেলে হালকা করে নেড়ে নিচ্ছি। চিংড়া মাছগুলো কিন্তু হালকা করে নাড়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু তুলে নিয়েছি। এবার ফোড়নে গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে কিন্তু বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে মিক্সির কৌটোটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আমি কিন্তু লবণ হলুদ সব একসঙ্গে বেটে নিয়েছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। মশলার এই যে কৌটোটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর একটু কিন্তু জল দিয়ে দিলাম। জল দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। চিংড়া মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু ধনেপাতা কুচানো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার হলেও রান্না করে খাবেন। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।